মর্নিং, সুপ্রভাত জানিয়ে ভিডিওটা আমি আপনাদের সাথে নিয়ে রান্নাঘর থেকে শুরু করে দিলাম এবং Shrabani MS VLOG-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, ঘুমের চক্ষু এখনও যেন কমেনি, কথা জড়ো জড়ো হয়ে যাচ্ছি, কিন্তু তার মধ্যেও তো রান্না বান্না শুরু করে দিতে হবে। সকালবেলা চোখ খুলতে না খুলতে আমার আগেই ফার্স্ট কাজ হচ্ছে এই রান্নাঘরে আসা, রান্না করা। কারণ বাচ্চু না গেলেও বাবি যাবে, বাবি না গেলে বাচ্চু যাবে, কেউ না কেউ একজন যাবেই, সকাল 8টার মধ্যে বেরোবে। তো চলুন একটু তুলসী পাতা আদা সহযোগে একটু লিকার চা করে নিই, তারপর ভাত ফাতগুলো চাপিয়ে নানান তরকারি পাতি হবে, নানান কাজ এবার শুরু হবে। বাচ্চুকে কালকে সেঁক দিয়ে ভুলিনি, তো লাগিয়ে দিয়েছিলাম ঘরে এসেই কাপড়টা থেকেই গেছে। তো চলুন এবার চাটা ছেঁকে ফেলি, হয়ে গেল। আমি একটু টমেটো কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাছগুলো বার করে নিয়েছি, একটু বরফটা কাটিয়ে নিলাম জল দিয়ে। আজকে অনেকদিন পর একটু উচ্ছে আলু পেঁয়াজ ভাজা খাবো। আর পটলগুলো তো এখন তো জল পাওয়া পটল, ভীষণই তো জল হচ্ছে। তো এবার গোটা গোটা আজকে পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে কালকের মতনই ঝোল করে ফেলবো। কালকে পটলগুলো আধখানা করে করে দিয়েছিলাম, খুঁজেই পাওয়া যাচ্ছিল না জানেন তো। আসলে ছোটো পটল, তার উপরে আবার বছরের প্রথমে যখন ওঠে তখন তো সবই খুবই ছোটো ছোটোই পাওয়া যায়, আস্তে আস্তে সেগুলো আবার নিজেদের আকার ধারণ করে। তো চলুন আগে উচ্ছে আলুটা ভেজে নিই, উচ্ছে আলুটা ভেজে নিয়ে তারপরে মাছটা করবো। মাছটাকে ম্যারিনেট করা হয়নি তো, তাই মাছটা আগে করা হচ্ছে না। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, উচ্ছে আলুটা ভাজা হয়ে গেল, ভাতটা হয়ে গেছে, ফেনাটা গড়িয়ে দিয়েছি, কিন্তু এখনো হাঁড়ির গাটা মোছা হয়নি, ওটা তুলে মুছিয়ে নেব। তো চলুন মাছটা আগে ছেড়ে দিই। মাছটা আগের দিন যদি বার করে একটু ম্যারিনেট করে রাখা হয় তো সকালবেলা এই পরিস্থিতিটা হয় না, কিন্তু সব দিন তো সমান যায় না না মানুষের মনেও থাকে না যে সকালবেলা এই রান্নাটা হবে, এটা করে রেখে দিই, নিজেরই সুবিধা হবে। চারিদিকে ছুটতে ছুটতে কী বলুন তো আমাদের, কোনটা আগে করব, কোনটা কি করব, কোনটা আজ করে রাখলে কাল আমার সুবিধা হবে, সেটা আর মনেই থাকে না। মাছ ভাজাগুলো হয়ে গেছে, তো মাছের তেলটাতেই আমি পটলগুলো একটুখানি ভেজে নিচ্ছি। গোটা গোটা করে পটল দিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে দিয়েছি, একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হালকা করে আজকেও ঝোল করবো, পটলের ঝোল। এই সময় যা পরিস্থিতি চলছে, এই ফাল্গুন চৈত্র মাসটা একটু সাবধানে খাওয়া দাওয়া করাই ভালো। হালকা ফুলকা ঝোল ঝাল এসব দিয়ে খাওয়া দাওয়াটাই ভালো। বাচ্চুবাবু এই উঠলেন, বাচ্চুবাবু চাটা জুড়িয়ে গেল, উনি খেলেন না, ওনাকে আবার করে দিই। আজকে কোনো কিছু মশলা একেবারেই দেবো না, হলুদ টমেটো দিয়ে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব। কোনো মশলা বাটাও নেই, সর্ষে বাটা আছে, সর্ষে বাটা দিয়ে ঝোলটা করবো না, যেহেতু পটল আলু ঝোল করছি। এমনকি পেঁয়াজগুলোও ভাজতে ভুলে গিয়েছিলাম, পটল আলু দেওয়ার পর তবে পেঁয়াজ আর টমেটোটা দিলাম। মনটা যদি অন্যদিকে থাকে, অন্য চিন্তা ভাবনায় থাকে, কাজকর্মে অনেকই ভুল হয়ে যায়, সেই ভুলের খেসারত নিজেদেরই দিতে হয়। তো যাই হোক, ওইভাবে করেও দেখছি বেশ ভালোই হয়েছে। আলুগুলো ভালো ভালো করে ভাজা হয়ে গেছে, পটল তো ভেজেই নিয়েছিলাম, আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো চলুন এবার জল দিয়ে দিয়ে একটু ফুটতে থাকুক, মাছগুলোও দিয়ে দেবো। মশলা দিয়ে যে প্রত্যেকদিন খেতেই হবে তার কোনো কিন্তু মানে নেই। এক পিস মাছ রেখে দিই, কালকে আমার হয়ে যাবে। আমি একটু মাছ ছাড়া খেতে পারি না, বাচ্চু ভাবির অতটা মাছ লাগে না, ওরা অতটা মাছ মাছ করে না। তো চলুন এবার চাপা দিয়ে তরকারিটা সিদ্ধ করে নিই তাড়াতাড়ি। এবার চা করবো, গ্যাস ফ্যাস মুছে চা ফাগুলো করবো, ভাতের হাঁড়িটা মুছবো। আজকে ভাবলাম ফুলগুলো সানে যাওয়ার আগেই তুলে রেখে দিই। এখানে বেশ সুন্দর থোক, এগুলো হচ্ছে দোপাটি ফুল, তো বেশ কিছু পেয়ে গেছি। আর ওখানে লক্ষ্মীদির গাছে আর একটা দুটো করে অপরাজিতা ফুল হচ্ছে। আর লক্ষ্মীদির গাছে বেশ জবা ফুল অনেকগুলো করে পাচ্ছি জানেন তো। মামামের বোনের আজকে বোনকে ওনারা নাচাতে এসছেন, তাই আমি চলে এসেছি এখানে। আমারই বাপের বাড়ি বৈঁচিতেই ওনাদের বাড়ি। তা সুস্থ স্বাভাবিক মানুষদের সঙ্গে গল্প করার থেকে আমার মনে হলো এদের সঙ্গে গল্প করে অনেক বেশি মনে শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। কি সুন্দর আমার সঙ্গে কথা বলছে, ওই দেখুন আমাকে জিজ্ঞাসা করছে আপনার চুলগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে, ওনার চুলগুলোও নাকি খুব তাড়াতাড়ি পেকে গেছে। তো উনি নাকি মেহেন্দি লাগান, তাই আমাকেও বলছেন যে তুমি একটুখানি মেহেন্দি লাগাবে, তাহলে চুলটা বেশ ব্রাউন ব্রাউন কালার হবে। ওই দেখুন আমাকে বলছে। তো কথাগুলো আমি শোনাতে পারছি না, কারণ আমি আপনাদের কথাগুলো বলছি বলে। আজ খুব ভালো লাগলো, ওনাদের সঙ্গে অনেক কথা হলো। ওনাদের বাড়িতে আমাদেরই পাড়ারই এক কাকিমা, নাপিত কাকিমা যেতেন, তা উনি এসে অনেক ওনাদের নামে সুনাম করতেন, সেই কথাগুলোই আমি ওনাদের বলছি। আমার খুবই ভীষণই ভালো লাগছে আজকে ওনাদের সঙ্গে গল্প করে, খুব ভালো লাগলো সত্যি। আমার খুব ভালো লাগে ওনাদের সঙ্গে গল্প গুজব করতে, খুব ভালো লাগার মানুষ ওরা আমার কাছে। তো যাই হোক, আজ খুব ভালো লাগলো ওনাদের দেখেও। অনেকে বলেন ওদের দেখলে খুব শুভ হয় দিনগুলো, আমি বা বাবি সেটাই মানি। বাবির সঙ্গেও ট্রেনে বাসে যেখানেই ওনাদের সঙ্গে দেখা হয়, বাবির সঙ্গে ওনারা খুব গল্পগুজব করে। সত্যি সত্যি খুব ভালো লাগে এইসব মানুষদের সঙ্গে গল্পগুজব করতে। তো চলুন, ওনারা এখন সঙ্গীতার সঙ্গে দরদাম করছে কত টাকা নেবে না নেবে, সেটা তো ওদের ধর্ম, ওদেরও তো চলতে হবে বলুন, ওদেরও তো লাইফ আছে, জীবন আছে, তো আমাদের থেকে নিয়েই তো ওনাদের চলে। তো যাই হোক, আমার ভীষণই ভালো লাগছিল ওনার সঙ্গে কথা বলে, কি সুন্দর দেখতে। তো সঙ্গীতার বাড়ি থেকে ওদের সঙ্গে কথাবার্তা গল্পগুজব করে এসে তারপরে বিছানা আমি তুললাম। বাবি চলে গেছে, বাচ্চু চলে গেছে। তো এখানে জামা কাপড়গুলো গুছিয়ে আমি রেখে দেবো। বেশ কিছু এখানে তাক থেকে বার করা পড়েছিল, সেগুলোকে এখন ঢুকিয়ে দিচ্ছি। এখন বেশ কিছু ফুল ফুটছে, আকন্দ গাছে তো ভর্তি ফুল, বাবার পুজো আসছে বলে কথা। তো তার সত্ত্বেও বাচ্চুবাবু ফুল এনে দিচ্ছে। তো আমি বাড়ির ফুল আর কেনা ফুল মিশিয়েই পুজোটা করছি বাবা। আর এখানে তো কি বলবো আপনাদের, পুজো করতে বসবো সেও শান্তি নেই, অ্যানি ঘাক ঘাক করে ডেকে যাবে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তো বলার কিছু নেই, আমি পুজো করতে বসেছি, তাতেও এই যদি কুকুরের আওয়াজ হয় তো কি বলবো বলুন। তো যাই হোক, পুজোটা করে নিই। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হে করুণা সিন্ধু জগৎপতি জগত্তান, মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, তোমার লীলায় পূর্ণ করো ঠাকুর, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, দয়া। কালকে রাত্রে বাচ্চু অফিস থেকে এটা নিয়ে এসছে। বাচ্চু এখন একটু মন্দের ভালো, কিন্তু ভলিনিটা লাগিয়ে দিতে হচ্ছে, খুবই ব্যথা আছে। কিন্তু ওই যে বললাম, অফিস কামাই করলে চলবে না, কদিন অফিসে ছুটি পাবে বলুন, খাবো কি, তাই না? ভীষণ সুন্দর একটা খেতে, বেশ কাঞ্চি কাঞ্চি মরমরে।
তো বাবি চুড়িদার ফুড়িদারগুলো কেচে এবার শুকোতে দিয়ে ফেললাম, আর যে কটা বাসন ছিল সেগুলোও মাজা ঘষা হয়ে গেল। তো এবার যে কটা থাকবে খাওয়া দাওয়া করে সেগুলো মেজে ঘষে নেব। আজকে তরকারিগুলো দেখিয়ে দিই, মেনুগুলো লাঞ্চে উচ্ছে আলু ভাজা আর মাছ দিয়ে পটল দিয়ে ঝোল, পাঁচুই পাতের ভাত। আজকে আর কিছু করিনি জানেন তো, পায়ের ব্যথা এত বেড়েছে, চলতে ফিরতে ভীষণই ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সংসার বলে কথা, কে কাকে করবে বলুন। এই সংসারে দুজনাই বাইরে বেরিয়ে যায়, কাজের মানুষ, আর আমি বাড়িতে থাকি, তাই খুঁড়িয়ে খুঁড়িয়েও করতে হচ্ছে। চলুন লাঞ্চটা করে নিই, ঘড়িতে বাজছে 12টা, যেহেতু ব্রেকফাস্ট করা হয়নি কিছু। তো থালা বাসনগুলো গোছানো হয়ে গেল, থালাগুলো একটা ঝুড়িতে রাখি, আর ছোটো বাসনগুলো বাটি ঘটি গ্লাস ফ্লাসগুলো একটা দিয়ে রাখলে বার করার সময় অনেকটাই সুবিধা হয়ে যায়, তাই জন্যই এই ব্যবস্থা করে রাখা দুটো ঝুড়িতে। বাবির বাগ থেকে একটা কৌটো পেলাম, তাতে মুড়ি বহুত দিনের মুড়ি দেওয়া ছিল, সেগুলো মিঙিয়ে গিয়েছিল। তা আমি আজকে সন্ধেবেলায় মুড়িগুলোকে একটু ভালো করে কাঠখোলায় কড়াইয়ে ভেজে নিয়ে শুকনো খোলায় ভেজে নিলাম এবং বেশ কিছু শীতের সবজি কুচিয়ে নিয়েছি, একটা ডিম কুচিয়ে নিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিয়ে ডিমটাকে দিয়ে মুড়িগুলোকে ভালো করে ভেজে নিলেই রেডি মিওনো মুড়ির মুড়ি মাখা। তো মুড়িগুলো অবশ্য দিয়ে ভাজবো না, মুড়িগুলোর ওপরে সবজি ভাজাগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। এবার এর ওপরে ডিমটাকে দিয়ে ভেজে নেবো ভালো করে, দিয়ে মুড়িটার সঙ্গে ভেজে নেব। কি টেস্টি টেস্টি খেতে হয়, মিওনো মুড়ি ফেলে দিলে। তো রেডি হয়ে গেল আমার মিওনো মুড়ির মুড়ি মাখা। কড়াই থেকে সবজি ভাজাটাকে দিয়ে নিচ্ছি, এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে রেডি হয়ে যাবে। যেহেতু ক্যামেরাটা আমি এক হাতে ধরে আছি করছি, তাই জন্যই সরে সরে যাচ্ছে, এদিকে সরছে ওদিকে সরছে, বেশ হচ্ছে দেখুন। Good evening. তো চলে এলাম, এবার রান্না বান্নার পর্ব চলবে। আজকে ভাবি আসবে না, তাই জন্য ঝালের ঝোল, ঝোলের ঝাল যাই বলুন, একটু নাবিয়ে ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারি করে নাবিয়ে রেখে দেবো। ঘড়িতে বাজছে এখন 9:35, বাচ্চাও এসে গেছে, ওকে জলখাবার চা সব কিছু দিয়ে দিলাম। তো এবার চলুন রান্নাঘরে চলে যাই। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যেসব বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদের অনেক ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে সদা সর্বদা পরিবারের সঙ্গে ভালো থাকুন, ভালো কাটান, এই আশা নিয়ে আজকের মতো শেষ করলাম। Good night.